আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে আমি বেগুন ভাজা নিলাম, বেগুন ভর্তা বানাবো এই জন্য। এই যে আমি ডুবা তেলে ভাজছি, আপনারা ইচ্ছা করলে সিদ্ধ করে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে এখন আমি উঠাবো এগুলা। এই যে একটা ইলিশ মাছ ভাজতে দিছি, খুবই ছোট ইলিশ মাছটা, অনেক কাটা, এই জন্য ভাবলাম যে একটু ভর্তা বানাই, ইলিশ মাছটা ভর্তা বানাবো। তো এই যে দিয়ে দিলাম চারটা পাঁচটা কাঁচামরিচ। জানি না তেলগুলো কি কি জন্য জানি ছিটতেছে খালি, আমার হাতে মনে হয় পানি ছিল এই জন্য। আর এই যে এখানে কয়েকটা ভাজবো শুকনো মরিচ। এই যে এই যে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পুঁটি মাছ ভাজতে দিছি। আমি এর আগের ভিডিওতে বলছি আমার মা পাঠাইছিল, তো এগুলো এখানে যে একটু মশমশা করে ভাজবো। এই যে আমার মাছগুলো এই যে এরকম মশমশা হয়েছে, আর আমি উঠাবো, উঠায় কয়েকটা তরকারি বসাবো এই জন্য। এই যে মরিচগুলো এরকম ভাজা ভাজা হয়েছে, আর এই যে মাছটা একটু ডিম করে রাখছে, একটু ভাজা হোক, কারণ ভিতর থেকে একটু ওই যে নরম নরম আছে এই জন্য। আর আর যে এখানে একটু তরকারি রান্না করতেছি, কারণ যদি আমার রান্না না করে রান্না আজকে না করলেও চলতো, তারপরে রাতের জন্য একটু করে রাখলাম। এই যে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, তো তরকারিটা একটু কষানি হোক। এই যে তরকারিটা কষানো প্রায় হয়ে আসছে। এই যে এখন আমি একটু পানি দিব, অল্প করে দিব, খুবই কম, কারণ ইলিশ মাছ বেশি পানি লাগবে না। এই যে ঝোল দিয়ে দিলাম একটু, এই যে এইটুকুই দিব, আর দিব না। মাছটা একটু দিয়ে দিই। এই যে আজকে রান্না না করলেও তো বললাম চলতো, তারপরে ওর বাবা সারাদিন বাইরে থাকবে এই জন্য ভাবলাম। খুবই ছোট মাছ, এই যে দুই পিস, মানে এগুলো রান্না করলাম তিন পিস মাছ। এই যে এখন তরকারিটা আর একটু হবে, তো আমি ঢাইকা দিলাম। এই তরকারিটা হয়ে আসছে, এখন নামাবো। তো দুই তিনটা ধনিয়া পাতা দিলাম, না দিলেও চলতো, কারণ ইলিশ মাছগুলো ছোট হইলেও অনেক ঘ্রাণ আছে। এই যে এখন নামাবো। এই যে আমি এখন এই যে ভর্তা যে বানাবো, এই ভর্তার জন্য যে পেঁয়াজ কিছুটা কাইটা নিছি, আর ধনিয়া পাতা, আর এই যে কাঁচামরিচ, আর এই যে শুকনা মরিচ নিছি। তো এখন এটা আমি মানে মাখাই নিব। এই যে লবণ দিয়ে দিলাম কিছুটা। এখন এই যে পেঁয়াজটা ডলছি, তো অর্ধেক করে নিব। এখানে কিছুটা আমি মাছ ভর্তায় দিব, আর কিছুটা দিব বেগুন ভর্তায়। এই যে বেগুনটুক দিয়ে দিতেছি, এই বেগুনগুলো কিন্তু আমি দেখেন চোকলাগুলো ফালাই দিছি, আর তেলে ভাজছি, ভাইজা চোকলাগুলো ফালাই দিছি, যেমন আমরা বেগুন ভাজি করি। তো এখন এই যেটা ভর্তাটা এখন মাখাচ্ছি। এই যে ভর্তাটা আপনারা অনেকে বলতে পারেন সাদা সাদা হয়েছে, আমি আমরা বেশি কাঁচামরিচ দিয়ে ভর্তা খাই, আর দুই একটা দেই মানে একটু যা ঘ্রাণ আসার জন্য। তখন এই ভর্তাটা আমি উঠাই ফেল উঠাই বাটিতে রাইখা দিব। এই যে কিছুটা পেঁয়াজ উঠাই রাখছিলাম, তো এটা আমি যে ইলিশ মাছ দিয়ে ভর্তা করবো, ইলিশ মাছগুলো আমি যে আগে থেকে বাইসা নিচ্ছি, কাটা অনেক কাটা এই মাছগুলোর ভিতরে। যে এখন আমি এটা মাখাবো। এই যে আমার মাছ ভর্তাটা হয়েছে, আমি একটু লেবু চিপা দিচ্ছি। এই যে লেবুটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে এই জন্য। এই যে এখন আমি বাটিতে উঠাই রাখবো।
এই যে এটা হলো আমি ইলিশ মাছের ভর্তা বানাইলাম, এই যে এটা দেখাইছি। আর এই যে বেগুন ভর্তা, আর এই যে এখানে পুঁটি মাছ ভাজি করছি, আর এই যে এখানে হলো গরুর মাংস দিয়ে বুটের কালকে রান্না করছিলাম, এই যে কিছুটা আছে, তো আজকে রান্না না করলেও চলতো, তারপরও করলাম। আর ওই যে ওইখানে আমি মাছ রান্না করছি ছোটো চা একটা, কারণ আমার ছোটো মেয়ে তো মাছ খায় না, তো এই জন্য ওর বাবা রাত্রে এসে খাবে, দুপুরে তো খায় না, এই জন্য একটু রান্না করে রাখলাম। বিকালে অনেক ভেজাল হয়। এই যে আর এই যে সালাদ, এই যে সালাদ কেটে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।